আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা বের হয়েছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আর আমরা এখন যাচ্ছি রূপসা ব্রিজের উপর দিয়ে। আর এখান থেকে যাওয়ার সময় আমার মেয়েদের সাথে মজা করছিলাম যে তোমাদেরকে নিয়ে আবারও ঢাকায় ফেরত যাচ্ছি। আর এটা হলো পদ্মা ব্রিজ। তো ওরা তো খুবই রাগ করছিল, বলছিল আমাদেরকে এখানে নামিয়ে দিয়ে যাও, আমরা ঢাকায় যাব না, আমরা নানু বাসায় থাকবো। দুজনেই এমন করছিল। আর বাইরের পরিবেশটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল, তাই আপনাদের সঙ্গে একটু করে শেয়ার করে দিচ্ছি। আর আমার মেয়ে তো সারাটা রাস্তা জুড়ে শুধু কান্নাকাটি করেছে, একবার যেহেতু তাকে বলেছি আর কোনোভাবে থামানো যাচ্ছিল না। আর এই যে এখান থেকে দেখুন রূপসা নদীর ভিউটা কত সুন্দর লাগছে। ওই যে দূরে ওইটা হচ্ছে রূপসা নদী, আর এদিক থেকে তারই একটা শাখা চলে এসেছে। আর এখান থেকে উপর দিয়ে যে ব্রিজ, তার উপর দিয়েই আমরা যাচ্ছি। আজকে আমরা একটা রিসোর্টে এসেছি, আর এখানেই সবাই মিলে একটু সময় কাটাবো। তো রিসোর্টে ঢোকার আগে আমরা সবাই মিলে একটু ডাব খেয়ে নিচ্ছিলাম, যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়েছিল। আর এই যে দেখুন মাশাআল্লাহ দুই বোন কি সুন্দর একসঙ্গে মিলেমিশে খাচ্ছে। ওরা কিন্তু সব সময় খুবই ঝগড়াঝাটি মারামারি করতে থাকে, আবার মাঝে মধ্যে খুব মিলমিশে থাকে তাদের মধ্যে। তো ডাব খাওয়া শেষ করে আমরা সবাই মিলে রিসোর্টের ভিতরে ঢুকে পড়েছি। ভেতরটা পুরোটাই গাছপালা দিয়ে একদম ভর্তি ছিল, অনেক বেশি পরিমাণে গাছ ছিল এর ভেতর। কিন্তু আজকে এত বেশি গরম পড়েছিল যে সবারই অনেক বেশি অস্থির লাগছিল। তবে আমরা আসার সময় নদীর পাড় থেকে এসেছি, পুরোটাই নদীর পাশে রাস্তা ছিল, অনেক বেশি উপভোগ করেছি, খুব বেশি ভালো লাগছিল। তবে এই রিসোর্টের ভিতরে ঢুকে তেমন একটা মজা পাইনি কেউ, কারোর কাছে ভালো লাগেনি, যেহেতু অনেক বেশি পরিমাণে গরম ছিল এর জন্যই মনে হয়। তবে একটু ঠান্ডা ঠান্ডা থাকলে হয়তো এর ভিতর ঢুকে একটু ভালো লাগতো। দেখুন প্রচুর পরিমাণে রোদ, আর এই যে এর ভিতর যে আম গাছগুলো ছিল তাতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক আম ধরেছিল। এগুলো দেখতে অনেক বেশি ভালো লাগছিল। সবগুলো ছোট ছোট আম গাছ, যেহেতু কলমের চারা তাই অনেক অনেক আম ধরেছিল। আর বাচ্চারা তো দেখে অনেক বেশি খুশি হয়েছিল, আমাদের কাছেও ভালো লাগছিল দেখতে। তো এখানে যারাই এসেছে সবাই আজকে অনেক বেশি বিরক্ত হয়ে গিয়েছিল। যেমনটা ভিতরে ঠান্ডা থাকার কথা ছিল, যেহেতু ভিতরে প্রচুর পরিমাণে গাছপালা, গাছের জন্য পুরো এক পাশে দাঁড়ালে অন্য পাশে ভিউ ভালো করে দেখাও যায় না। আর এই যে এদিকে আমার মেয়েরা এসেছে একটু পিছলা খেতে, আর এটা অনেক বেশি উঁচু ছিল, ওরা যেহেতু এর আগে এত উঁচু থেকে খায়নি তাই একটু ভয়ও পাচ্ছিল।
তো আমি আবার সাহস দেওয়াতে তারা নেমেও পড়লো, আর সেখানে বেশিক্ষণ থাকতে পারিনি। এরপরে সেখান থেকে আমার নানু বাড়িতে চলে এসেছি। আর দেখুন আমার নানু আমাদের জন্য বিরাট আয়োজন করে রেখেছে। আর আমার নানুর হাতে প্রত্যেকটা খাবারই কিন্তু অনেক বেশি মজা ছিল, সবাই মজা করে খেয়েছি। আর তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা চলে এসেছি নানুর মুরগিগুলো দেখতে। আর এদিকে একটা বাচ্চা মুরগি নিয়ে আমার বাবার সঙ্গে একটু দুষ্টুমি করছিল আমার আন্টি। তো ও কখনো এর আগে এত কাছ থেকে মুরগির বাচ্চা বা কোনো কিছু দেখেনি, তো তাই একটু ভয় ভয়ও পাচ্ছিল, আবার ধরতেও যাচ্ছিল। মুখটাকে কেমন করে রেখেছে দেখুন। আর যেগুলো বাচ্চা ছিল সেগুলো কিন্তু সব মুরগির নিচে ডিম দিয়ে সেখান থেকেই ফোটানো। আর এদিকে কিছু বড় মোরগ আর মুরগিও ছিল। আর এই মোরগগুলোর বোল দেখতে এত বেশি সুন্দর ছিল, একদম লাল টকটকে আর চিকচিক করছিল। মাশাআল্লাহ সবগুলো মোরগ মুরগি অনেক বেশি সুন্দর ছিল। আর বাচ্চাগুলোও বেশ বড় হয়ে গিয়েছে। আর তারপর এই যে আমার আন্টির থ্রি পিসের বিজনেস আছে, আর সেখান থেকে দুইটা থ্রি পিস নিয়েছি। আমি সবসময় আন্টির কাছ থেকেই কাপড় নেই। আর এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, খুবই সফট কাপড় আর অনেক বেশি আরামদায়ক। তাই এখান থেকে দুইটা পছন্দ করে নিয়ে নিয়েছি। কালারগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল আর রিজনেবল প্রাইজের মধ্যে আমার কাছে এগুলোই সব থেকে ভালো মনে হয়। এগুলো ছিল গঙ্গা আর মালহা ব্র্যান্ডের। আর জমজম লোনও কিন্তু অনেক বেশি আরামদায়ক। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর আমার পেজটা ফলো করবেন। আল্লাহ হাফিজ।